না রে, দেয়া হলো না, না। হ্যাঁ হ্যাঁ রে, এই সকাল থেকে সিরিয়াল দিয়ে বয়ে থেকে শেষে কয় হাফ আর ব্যাং আজকে জানগা। হা হ্যাঁ গো, তো বিবেক নাই।
না কইলো কালকে আজকে কথা
আরে কইলে কি হবো, কয় এক কথা কয় আর এক কথা, কথা নকে কি বাংলাদেশের মিল থাকে না?
নয় নেই ওষুধ নাকি?
ধরো আছে, ইনা হলো ভেজিলা জিনিস, ইনা হলো ভেজাল করে খালি।
আবার কবে কালকে?
হ্যাঁ আবার কয় কেলকা হেন গা।
কালকে সকালে যাবি, হবিতে যাবি?
সকালে যাওয়ানোর লাগে না।
হ্যাঁ
আর কত মানুষ লাইনে দাঁড়ায় রয়েছে না, আরে ইয়ে দেখে কাঠ দেখে দেখে ফিরাই দিচ্ছে, মনে ঠিক আই মনে নাই এই ডোজে।
হ্যাঁ, ওই যে সঞ্জিতের পোলারে তো কালিয়াকুর থেকে বইরা আনছাল যে কি ইংলিশ। হ্যাঁ, এই কালিয়াকুর থেকে যে বইরা আনছাল তো ইয়ে
ইয়ে সজিতের পোলা রে, তখন টিকা পাওয়া যায় নাই, তখন গেছে।
ঠিক আছে, ওই তো জন্টুরে কয়ে আমাকে যাইলি
এই ঘরে না, হুম অসুবিধা নাই, কালকার দিন যদি না পাই যায় তাহলে কমনি, সমস্যা নেই।
আমাকে।
তো মা সকলরা এই যে মায়ারে আনলাম করে, এখন যাবো একটু আমার গ্রামের নিমন্ত্রণ খাইবার নিকে। ইয়ার আগে তো খালি আমার বাড়িতেই সবাই নিমন্ত্রণ খাইছে, আজকে আবার আমি অন্যের বাড়িতে খামো। হ্যাঁ, এই হলো আমাকে সামাজিক কালচার। কারো বাড়িতে অনুষ্ঠান হলে গ্রাম সহ নিমন্ত্রণ, কেউ কারো বাদ রাখে না। রান্না আছে না, এটা ভাত।
হ্যাঁ, কেটা কইছে মা খালি, মা খালি না।
সকলের চরণে আমার
খালি মা গো, খালি মা
আর ওনার মায়ের তো না, বাবার হলো তিথি, তাই তো বলে, তাই না? মানে স্মরণ করা। বিভিন্নভাবে হয়তো আদর যত্ন আদর নিমন্ত্রণ জানাইছে সকলকে। গ্রামবাসী তো এমনি দূরবর্তী তো খুব কম। এই নিমন্ত্রণ আমন্ত্রণ হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, সেই ভুল ত্রুটি সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সেজন্য কাজা ব্যক্তিও আপনাদের সম্মুখে দণ্ডায়মান, আপনারাও তাকে স্বীকার করলে গ্রামবাসী সকলেই আমরা সন্তুষ্ট। আদরের আদর পানির কথাটুক হয়েছে হয়েছে তো, আর জোরাত করে থাকা লাগবো না। আর স্বীকার করার একজনে গ্রামবাসী যখন সকলে আচ্ছা ঠিক আছে,
সকলের পক্ষ থেকে
হয়ে গেছে। ছোট্ট ছোট্ট দুই একটা কথা কম। মহাজ্ঞানী মহাজন যে পথে করেছে গমন, সে হয়েছে প্রাতঃস্মরণীয়।
বয় বয় ওই বয় রে বয় রে বয় রে বয় বয় বয়। ও হ্যাঁ, কেমনে বউ মো আসছে।
একটা খেয়ে কবে দিব?
আরে দুইটা মিলে খাও, দুইটা মিলে খাও, দাও দাও দাও।
তুমি নইছো কোনো যে লোক আছে এদিকে।
আমার সমস্যা নাই।
না আমরা সাল ছাড়াইছি।
কোনটি?
না
আমার দিন একটু রেস্ট নিন, আমার বাড়ির দিন
এই যে উঠলো। আচ্ছা, খাওয়া হয়েছে নাকি রে?
হবে নাকি?
কয়টা দিন ধরে যে কুত্তার ছাগুনা দেখি না, বেশি আইসি যখন একটু নিজেও দেখি, আপনি একটু দেখে। পাহারাদার বয়া রয়েছে না মাই, মাই কিভাবে পাহারাগুলা দেয় যে একটা জানি আমার বাচ্চারা কেউ কিছু না করে। সে আছে দেখতাছে।
হুম, কেমন কথা রয়েছে?
মানে আমার ডাক ওরা হুই না, বোঝার চেষ্টা করতেছে কি কই না কই। দেখছ তুমি কি দেখছ? দেখছ না?
তাই কই শীতের সিজনে এই বছর যে কুকুরগুলা হইছে অনেক সুন্দর হইছে। এগুলারে হয়তো ভালো খাবার দাবার হয়তো পাইবো না, যে কয়টা দিন মার কাছে আছে এই কয়টা দিনই আর কি একটু ভালো থাকার। যখন আলাদা যাবো ছত্র ছায়া, তখন তো আর কে কার কোথায় খোঁজ নাই। মানে আমি যদি কন্টিনিউ থাকতাম বাড়িতে তাহলে এই তিনটাই নিয়ে গেতাম, বাড়িতেই থাকতো না মায়া, মায়ের আদর করতো। আমি কি তোর মেয়ে আনি পোলা নি বেড়াইছি না? আমার মুখ নেছে রইছত কিত কুতিয়া নি বেড়াইছি। ওখানে এই যে ওর মায় নিমন্ত্রণ খেয়ে বেড়াইছে, নিমন্ত্রণ খেয়ে বেড়াইছে, অন্তর আর ইয়া নিয়ে তোর নিমন্ত্রণ খাওয়ান যায় না। এলে যে আমার কুলে আইছে, এখন এই যে রাইকা কইছি যে তুমি খাও, এখন তার আমার বাড়িতে দিদিও নাই কেউ নাই, এখন নিজেই রে মাসি পিসি নিজেই এখন। এখন গোসাই বাবা যাইতাছে, দা যায় গোসাই বাবাজি।
হ্যাঁ অনেক হ্যাঁ আশীর্বাদ হ্যাঁ আছে।
ভালো আছেন বাবাজি?
এই তো
এই যে আমার মাইয়ে, ওই যে আমার বাবা আইছে।
বেঁচে চাই, ঠাকুর বাঁচিয়ে রাখুক। মানুষ মেয়াও পায় না বাবা, মোটা কথা কোন অপরাধ, বউ নিয়ে শুনলেই পোলা পান না, ভগবানের দান কত দাম ধ্যান যাক যোগ্য তপস্যা করে পায় না।
হ্যাঁ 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 ঠিক আছে। আর মনে করে না মানে পুল করা ওই যে ধরে নেবে হ্যাঁ একটু ধর, এটা ধর।
ওই আমার একটু পার করে দিই, তুলে তাই দেবো, আমার পার করে দিন, আমি ডোর করি দিয়ে পার করে দিই।
আচ্ছা আচ্ছা নন যাই। হ্যাঁ আমি বুঝছেন বাবা, যখন আমার সন্তান আহে যান আঠে না কই, তখন আমি খালি ভগবানের কাছে কইছি আমার জানি পয়লা মেয়া দেয়। মেয়ে আমার খুব শখের, বুঝছেন?
ভালো, তাহলে ভগবান শুনছে
হ্যাঁ শুনছে আমার আর একটা জানি দেয়।
সব দেখি যাই যাইতে থাক জল জল আমি কিছু।
হ্যাঁ দুইটা হইলে ঠিক আছে। খালি অনেক আশীর্বাদ করেন ভগবানের কাছে জানি আর একটা ফুলান হইলো আমার মেয়া দেয়, আমি আগে কয়ে রাখি না রে মায়া।
হ্যাঁ শুনবো
কেরা?
ওই নন্দন মেয়ে মেয়া হয়েছে পাস করছিল, বিয়ে দিছি ঢাকায়, জামাই ব্যাংকে ম্যানেজার, প্রচুর কাছে আসছে, বাগদা বাগদা প্রাইমারি স্কুলে মাস্টারি করে।
ও না, ঘটনা হয়েছে কি বাবা, কথা হয়েছে মনে করেন আমি পোলা চাইলাম পাইলাম, পাওয়ার পর যখন পোলায় কইব বাবা আমার বোঝা কইব তার উপরে একটা কথা কবি না, তখন আমি খালি গলায় ফাঁসি দেওয়া ছাড়া কোনো উপায় নাই।
হ্যাঁ এই তো এই যে বাবা তখন পেঁয়াজ দিয়েছি বুঝতে হালাইছি ইয়া কি কই না তুমি কেনকে হালিস কোন যায়,
হ্যাঁ বুঝছেন না? হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে কইব বাবা ইটা কিনা দে, হুন্ডা কিনা দে, হ্যাঁ নয় তারিখ কালকে সানডে মানডে ক্লোজ করো, তখন আমি পরে যাবো ক।
এই তো বেড়াম তুই যাবে।
হ্যাঁ এই তো জামুগা বাবা, এই তো ঘরের যে তিন ভুগলা তো বুঝছে তো, ওনা কয়টা পাল্টামু, পাল্টিয়ে নষ্ট হয়ে যায় গা। এলে কইছি কয়টা দিন খাই কে তারপরে যাই। ওই যে রাজমিস্ত্রিরা তারা যে ছাদ ডালে দিলে এই বাঁশ লাগে এমনি।
ও বুঝছি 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 বুঝছি, মাপ দিয়ে যাচ্ছি ঠেকা শুনে গেই যাচ্ছি ধরে যাবো এই এমনি।
হ্যাঁ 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 হ্যাঁ। কিছুদিন আগে সন্দীপ মামার এটা বোয়াল কিভাবে মারলো সেটা কিন্তু আপনারা ব্লগে দেখছেন। আচ্ছা মামা, তোমারে কোটি টাকাও যদি দেই তুমি কি ওই দৃশ্য আর একবার দেখিয়া পারবা?
সম্ভব না, যদি সম্ভব না, যদি কপালে লেখা থাকে তাহলে হবে।
হ্যাঁ, কপালে যদি লেখা থাকে, মানে কি তুমি সেদিনকে যে বোয়ালটা স্বীকার করলা নদীর থেকে, আমিও কোনোদিন কল্পনা করি নাই যে এত বড় মাছ আমি ক্যামেরা ধরুম ভিডিও করুম এর মধ্যে ধরা পড়বো, এটা কিন্তু অবিশ্বাস্য, তাই না?
হঠাৎ করে এখান থেকে এত বড় মাছ হবে না, বিশ্বাস হঠাৎ করে।
হ্যাঁ হ্যাঁ, তো রিয়াল জিনিসের মূল্যায়ন অন্যরকম।
হ্যাঁ
আর আমি যদি টেলিভিশনের তার নায়ক হইতাম, পরিচালক হইতাম, মাছ এটা বাজার থেকে কিনে কমু একজন রে কমু জলে ডুব দে, দিয়ে আবার বড়শির মধ্যে লাগিয়ে থুয়াই, পরে নায়কে বড়শি উঠাইবো, মাছ ধরছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, এরকমই না? এটা তো তা না। এই যে আমান দোস্ত নদী, কোথায় মাছ আছে কেরা জানে, হ্যাঁ ভাগ্যক্রমে ধইরা বহে, কয় না টিট ফর টেট, এই হলো বিষয়।
তেলের আগের দিন একটা মারছিলাম দেড় কেজি পনেরো দুই কেজি হইব, ওই যে পাশে কোনে বোয়াল।
হুম, কোন থেকে বোয়াল না কি আছে এগুলা কিন্তু সব হলো ঝিনুক।
হ্যাঁ এখন তাজা তার পাওয়া যায় না।
যারা বড়শির নেশা বা নদীতে বা খালে বিলে নদীতে যারা মাছ মারে, তারা এই যে বড়শি ধরা দেখলে মনটা সেই মনে করো যে উৎফুল্ল হয়ে ওঠে, ইস এটা যদি বিনয় দাগো বাড়ির, এই যে আমার তো বাড়ির পিছনেই নদী, হ্যাঁ একটা বড়শি ধরালে সে মনটা শান্তি লাগতো। নিমন্ত্রণ খেয়ে টেয়ে ওখানে বললাম একটু ওই বাবা গোসাই আছে না, পার করে দিলাম, বললাম মামার একটু বড়শি ধরাও দেখাই।
বহ ভাগ্য কোনো যদি হইয়া জায়গা।
হ্যাঁ, লাইভ হিট সেদিনকার মতো হয় কিনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হইতে হতে পারে। এখন একটা সময়, এখন যে সময়টা, যে টাইমটা, যত বড় জীবনী থাকে স্ট্যান্ডার্ড মানে বোয়াল মারার একটা পারফেক্ট সময় হলো এটা, বোয়াল ধরার।
হ্যাঁ। টুপলাই কি?
পান পান ছাড়া আমি এক মিনিটও থাকতে পারি না।
বাহ
পান ফুরিয়ে যাবো, মাছ মারা শেষ।
বাহ বাহ বাহ, পানের সাথে মাছ মারা, বাহ,
হ্যাঁ, পান বেশি করে নিয়ে আই, যদি ফুরিয়ে গেল তো আর ধৈর্য গুলাইব না।
পানের সাথে ধৈর্য তোলে।
হ্যাঁ বাবা, ঠান্ডা রে, ঠান্ডা বাবা হয়েছে।
খেয়ে আইস না, খেয়ে আইস নিমন্ত্রণ। তা নাবরাটা কেমন লাগলো তোমার?
সেই
হ্যাঁ,
ভালো হয়েছে।
কি খুশি মা সকলরা। রান্না তো ভালোই হয়েছে, বউ আজকে নিমন্ত্রণ খাইছে। কি গো, তোমাদের এলাকার মতো রান্না হয়েছে না?
না, সব এলাকার রান্না কি এক না?
হুম। কি দেখো তুমি হাতে? গালটা ফাইটা যাবেন সে গায়ে। একটু গালের ওই গাল ফাটার কোনো ওষুধ আছে না?
আছে,
কি?
ডাক্তারের ডান কইলে ভালো, ডাক্তারের কাছে যাই না দিলে ভালো।
মা সকলরা, এই যে শীত আইছে না, ওর গালটা কিন্তু ফাটা ফাটা ভাব, এই যে দেখছে চট চট হইতেছে। ওই যে তুমি না জাস্ট ফর বেবি দাও, জনসন দাও, কও
দেই না তো।
দাও না, আর ভালো করে দেয়া দাও না হার মানে। তো যাই হোক, আজকে বাড়িটা একবারে নীরব, দিদি নাই, মায়মা নাই, বিরেদা নাই, সব বিদায় হয়ে গেছে। ধন্যবাদ সবাই, ভালো থাকেন। আগামীকাল দেখা হইব ভোর সকালবেলা।